গরমে তাপ মারার কারণে এখন অনেক অসুস্থ হয়ে গেছে বাচ্চারা। বাচ্চাদেরকে হাসপাতালে নিয়ে আসছি, ওদের কারণে আমরা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছি। এখন হাসপাতালে অনেক গরম, গরম তাপমাত্রা অনেক বেশি, এখন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, কি বলবো।
গরম বেড়ে যাওয়াতে বাচ্চার আপনার গরমের থেকে ঠান্ডা কাশিও বাড়িয়ে গেছে। এখন উনি বাচ্চার কাশি, কাশির সাথে কফ বেশি, হাসপাতালেও আসার পরে বেড পাচ্ছি না, রোগীর সংখ্যা বেশি, এই অবস্থা আর কি।
গরমের কারণে আজকে আমাদের সেই রোগীর সংখ্যা অনেক কয়েক গুণ বেড়ে গেছে, মানে গতকালকের তুলনায় আজকে রোগীর সংখ্যা অনেক বেশি, কিন্তু আমাদের সে তুলনায় স্টাফ কম, সব জনবল কম, আমাদের কাজ করতে অনেক কষ্ট হচ্ছে এবং হিমশিম খাচ্ছি, কিন্তু আমাদের সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। কিন্তু আজকে রোগী ছিল একশো দশ জন, অ্যাডমিশন হয়েছে চব্বিশ ঘন্টায় একান্ন জন। অন্য অন্য তুলনায় মানে প্রতিদিনই রুগী দিন দিন আরো বাড়তেছে, মানে গতকালকের চেয়ে আজকে বাড়তেছে, মানে আগামীকাল আরো বাড়বে রুগী, এরকম করে বাড়তেছে প্রতিদিন। গরমের কারণে অনেক রুগী বাড়তেছে, কিন্তু আমরা সিটের সংখ্যা হলো যে ছাব্বিশটা বেড, কিন্তু আমাদের রুগীর সংখ্যা অনেক বেশি। আমরা নিচে ফ্লোরিং করে করে পাশাপাশি করে আমরা এক সিটে দুইজন তিনজন রুগী দিতে হচ্ছে গা। রুগীরা ঠিক মতন সিট পাচ্ছে না, খাবার পাচ্ছে না, অনেক কিছু মানে রুগীদের কষ্ট হচ্ছে গা।